আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা অ্যালকেনের বিক্রিয়া সম্পর্কে পড়বো, অর্থাৎ অ্যালকেন কার কার সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এর আগের ক্লাসে আমি বলেছি যে অ্যালকেন বিক্রিয়ায় তেমন অংশগ্রহণ করতে চায় না, অর্থাৎ অ্যালকেন হচ্ছে আসক্তিহীন অর্থাৎ নিষ্ক্রিয়, এর অপর নাম হচ্ছে প্যারাফিন। তবে অনেক চাপ প্রয়োগ করার পর অ্যালকেন হচ্ছে তোমাদের বইয়ে হচ্ছে দুইটা বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, একটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া, আরেকটা হচ্ছে অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া। তাহলে দেখো আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে অ্যালকেনের বিক্রিয়া সমূহ, অ্যালকেনের বিক্রিয়া সমূহ। তাহলে দেখো প্রথম বিক্রিয়াটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া, ক্লোরিনের সাথে বিক্রিয়া, ক্লোরিনের সাথে বিক্রিয়া, ঠিক আছে। তাহলে দেখো ক্লোরিনের সাথে বিক্রিয়া। তাহলে আরেকটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, বিক্রিয়া অর্থাৎ রসায়নের বিক্রিয়া গুলো করতে গেলে অবশ্যই সেখানে অনুঘটক বা প্রভাবকের দরকার হয়। তাহলে দেখো এই বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মি, ঠিক আছে। তাহলে অ্যালকেন ইউভি রশ্মির উপস্থিতিতে, ইউভি রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করবে, কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে, ঠিক আছে। তার মানে অ্যালকেন ইউভি রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। এবার খেয়াল করো আমরা বিক্রিয়াগুলো করি। তাহলে আমাদের প্রথম আমরা হচ্ছে বিক্রিয়াটা করি, তাহলে আমরা মিথেনকে নিই, মিথেন অর্থাৎ মিথেন প্লাস ক্লোরিন। বিক্রিয়াটা অনেক সহজ। তাহলে দেখো এখানে প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মি। তাহলে এই বিক্রিয়াটা দেখো অনেক সহজ একটা বিক্রিয়া। এই বিক্রিয়াতে দেখো একটা করে হাইড্রোজেন কমবে এবং একটা করে ক্লোরিন প্রবেশ করবে, অর্থাৎ অ্যালকেন থেকে একটা করে হাইড্রোজেন কমবে এবং একটা করে ক্লোরিন সেখানে কি করবে, প্রবেশ করবে। অর্থাৎ একটা হাইড্রোজেন বের হবে, একটা ক্লোরিন সেখানে কি করবে, প্রবেশ করবে, আর একটা ক্লোরিন এখানে অবশিষ্ট থাকবে। অবশিষ্ট হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করবে, ঠিক আছে। তাহলে এবার দেখো CH4, তার মানে কি একটা হাইড্রোজেন কমবে মানে CH3 এবং একটা ক্লোরিন প্রবেশ করবে, ঠিক আছে। তাহলে দেখো অবশিষ্ট হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে উৎপন্ন হবে হাইড্রোজেন ক্লোরাইড, ঠিক আছে। এরপর দেখো অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করতে পারো যে ম্যাম বিক্রিয়াটা কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে? বিক্রিয়াটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ অর্থাৎ মূল উৎপাদে হাইড্রোজেন অবশিষ্ট থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যে বিক্রিয়া নেক্সট যে বিক্রিয়াগুলো করব, এই বিক্রিয়াগুলোর জন্য প্রথম যে মূল উৎপাদটা, এই মূল উৎপাদটাকে নিব। তাহলে আমাদের দ্বিতীয় বিক্রিয়াটা হচ্ছে CH3 ক্লোরিন প্লাস হচ্ছে আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া এবং এখানে উপস্থিত থাকবে হচ্ছে ইউভি রশ্মি, ঠিক আছে? নিয়ম একটাই, এখান থেকে একটা করে হাইড্রোজেন কমে যাবে আর একটা করে ক্লোরিন সেখানে কি করবে, প্রবেশ করবে, আর অবশিষ্ট ক্লোরিন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন অর্থাৎ গ্যাস উৎপন্ন করবে। তাহলে দেখো তো CH, তাহলে তিনটে হাইড্রোজেন ছিল, একটা কমে যাবে মানে দুইটা হবে, একটা ক্লোরিন ছিল আরেকটা ক্লোরিন প্রবেশ করবে মানে কি ক্লোরিন 2, ঠিক আছে? প্লাস অবশিষ্ট হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করবে। তাহলে অনুরূপভাবে 3 নম্বর বিক্রিয়াটা হবে, আবার আমাদের মূল উৎপাদটা নিব। তাহলে এখানে এই যে এটা হচ্ছে আমাদের মেইন উৎপাদ CH2 chlorine 2, এর সাথে আবার ক্লোরিন বিক্রিয়া করবে, তাহলে উপস্থিত থাকবে কে, ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মি। তাহলে উপস্থিত থেকে কি করবে, তাহলে এখানেও একটা হাইড্রোজেন কমে যাবে মানে দুইটা হাইড্রোজেন ছিল একটা কমে গেলে কি একটা, আর দুইটা ক্লোরিন ছিল আরেকটা ক্লোরিন এখানে প্রবেশ করলে ক্লোরিন কয়টা হবে, তিনটা, প্লাস আবার অবশিষ্ট হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে কি হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করবে। এরপর দেখো 4 নাম্বার বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা 4 পর্যন্ত হবে। অনেকে প্রশ্ন করতে পারো আপনি কিভাবে বুঝলেন যে বিক্রিয়াটা আসলে 4 পর্যন্তই হবে? তাহলে দেখো আমাদের যে তৃতীয় নাম্বার বিক্রিয়ায় যে মূল উৎপাদটাকে আমরা পেয়েছি, এই উৎপাদে দেখো হাইড্রোজেন আছে একটা, ঠিক আছে? তার মানে এই হাইড্রোজেন তো পরে বিক্রিয়াতে যখন অংশগ্রহণ করবে সে তো বের হয়ে যাবে, তাহলে তো আর হাইড্রোজেন অবশিষ্ট থাকলো না। তার মানে এই বিক্রিয়াটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত মূল উৎপাদে আমাদের কি থাকবে, হাইড্রোজেন থাকবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি বলছে 3 নম্বরের মূল উৎপাদটাকে নিয়ে নিই, আবার এর সাথে ক্লোরিন বিক্রিয়া করবে, এখানে কে থাকবে, ইউভি রশ্মি। তার মানে দেখো এখান থেকে হাইড্রোজেন বের হয়ে যাবে আর একটা ক্লোরিন এখানে কি করবে, প্রবেশ করবে, আর একটা ক্লোরিন এখানে কি থাকবে, অবশিষ্ট থাকবে। তার মানে দেখো তো হাইড্রোজেনটা চলে গেল, তাহলে কি শুধু ক্লোরিন থাকলো, সরি শুধু কার্বন থাকলো, এবং ক্লোরিন এখানে তিনটা আছে, আরেকটা ক্লোরিন প্রবেশ করলে কি হবে, চারটা হবে, ঠিক আছে? এরপরে সে প্লাস এই যে অবশিষ্ট হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অ্যালকেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া। তোমরা চাইলে এই বিক্রিয়াটা অ্যালকেনের সাথে ব্রোমিনেরও করতে পারো, এই বিক্রিয়াটা অ্যালকেনের সাথে আয়োডিনেরও করতে পারো, ঠিক আছে? তবে আমাদের বোর্ডে বেশি পরিমাণ প্রশ্নতে হচ্ছে কি বলছে অ্যালকেনের সাথে ব্রোমিনের বিক্রিয়াটা অনেক পরিমাণ দিয়ে দিছে। তাহলে প্রথম বিক্রিয়াটা হচ্ছে আমাদের, প্রথম বিক্রিয়া থেকে আমরা অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করতে পারি। এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট। প্রথম বিক্রিয়াটা হচ্ছে very very important for CQ, অর্থাৎ সৃজনশীলের জন্য খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এই বিক্রিয়া থেকে বোর্ডে সৃজনশীল ম্যাক্সিমাম সৃজনশীল হচ্ছে, অর্থাৎ অ্যালকেন থেকে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে এই বিক্রিয়াটা সবচেয়ে বেশি পরিমাণ অংশগ্রহণ করে, ঠিক আছে? তাহলে দেখো তো এই বিক্রিয়াতে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হয়েছে, মানে আমাদের এই বিক্রিয়া একটা অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হয়েছে, ঠিক আছে? এর মনে করো এর এই যে প্রথম বিক্রিয়ায় যে আমরা উৎপাদটা পাইছি, এই উৎপাদের এখানে দুইটা নাম, একটা হচ্ছে ক্লোরোমিথেন, প্রথম নামটা হচ্ছে ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন, ঠিক আছে? এর আরেকটা নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড, এর আরেকটা নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড।
তাহলে এর আরেকটা নাম হচ্ছে কি মিথাইল ক্লোরাইড, যেটা আমাদের সৃজনশীলের জন্য খুবই বেশি পরিমাণ ইম্পর্ট্যান্ট। তাহলে আবার খেয়াল করো, মিথাইল ক্লোরাইড। এরপরটার নাম হচ্ছে ডাইক্লোরোমিথেন। মানে এখানে ড্রাই কেন ব্যবহার করলাম, কারণ এখানে ক্লোরিন আছে কি দুইটা, ডাইক্লোরোমিথেন। তারপর এটার নাম হচ্ছে ট্রাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন। তার মানে তার লাস্টেরটার নাম হচ্ছে আমাদের টেট্রাক্লোরোমিথেন, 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 ঠিক আছে। তাহলে দেখো এই বিক্রিয়া চারটার ভেতরে আমি তো বারবারই বলতেছি আমাদের 1 নম্বর বিক্রিয়াটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, এবং 4 নম্বর বিক্রিয়াটা আমাদের অনেকগুলো প্রশ্নতে এসে গেছে, ঠিক আছে। এই চারটা বিক্রিয়ার ভেতরে তোমরা প্রথম এবং শেষের বিক্রিয়াটাকে বেশি পরিমাণ মাথায় রাখবা, যেটা হচ্ছে আমাদের সৃজনশীলে বেশি পরিমাণ লাগবে। তাহলে এবার দেখো তোমরা এখন প্রশ্ন করতে পারো যে আপনি প্রথম বিক্রিয়া থেকে যে মূল উৎপাদটা পাওয়া গেছে, এই মূল উৎপাদটার নাম আপনি দুইটা দিলেন কেন? একটা নাম দিচ্ছেন হচ্ছে ক্লোরোমিথেন, আরেকটা বলেন মিথাইল ক্লোরাইড। মিথাইলটা কি? মিথাইল হচ্ছে এক ধরনের অ্যালকাইল। মিথাইল এক ধরনের কি? অ্যালকাইল। তাহলে এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ম্যাম অ্যালকাইল কাকে বলে? অ্যালকাইল কাকে বলে? অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে সরাইলে, একটা হাইড্রোজেনকে সরালে যে মূলক পাওয়া যায়, যে মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলে, তাকে অ্যালকাইল মূলক বলে, ঠিক আছে। অ্যালকাইল মূলকের সূত্রটা হচ্ছে আমাদের CnH2n+1। দেখো অ্যালকাইল মূলক কিন্তু অ্যালকেনের সাথে ম্যাচিং আছে। দেখো আমি যদি অ্যালকেনেরটা আগে লিখি CnH2n+2, ঠিক আছে, তাহলে অ্যালকাইল মূলকটা হচ্ছে CnH2n+1। অর্থাৎ আমরা যদি অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে সরিয়ে ফেলি তাহলে আমরা পাবো হচ্ছে অ্যালকাইল মূলক। যেমন হচ্ছে মিথেন, তাহলে মিথেন থেকে একটা হাইড্রোজেনকে সরাইলে CH3, তার মানে মিথাইল, এটার নাম হবে কি? মিথাইল। এখন যদি আমি ইথেন নেই CH3, যেমন হচ্ছে C2H6, তাহলে তার মূলকটা হবে C2H5, তার মানে এটা হবে ইথাইল, এটার নাম হবে কি? ইথাইল, ঠিক আছে। এর যদি আমরা রাসায়নিক সংকেত অনুযায়ী লিখি তাহলে CH3 CH2 3, তাহলে এখান থেকে মূলক আসবে CH3 CH2, তার মানে এটা হবে আমাদের কি? ইথাইল মূলক। তার মানে এখানে মোটামুটিভাবে তোমাদের বোঝার কথা যে অ্যালকাইল মূলকটা কি। তার মানে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে সরাইলে যে মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলা হয়, ঠিক আছে। তাহলে মিথেন থেকে কি হবে?
মিথেন থেকে হবে মিথাইল, মিথেন থেকে হবে মিথাইল, ইথেন থেকে হবে কি ইথাইল, প্রোপেন থেকে কি হবে প্রোপাইল, বিউটেন থেকে বিউটাইল। অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে সরাইলে যে মূলকটা তোমরা পাবা এটার নামই হচ্ছে আমাদের অ্যালকাইল মূলক। তাহলে দেখো আমরা এই যে দেখো তো মিথেন, এখানে মিথেন না, তাহলে দেখো এখানে CH4 মানে হাইড্রোজেন আছে চারটা, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেনকে সরানো হয়েছে, তার মানে CH3, তার মানে এটা কি অ্যালকাইল মূলক হয়েছে না? তার মানে এই মূলকটার নাম কি মিথাইল। তার মানে এই যে দেখো এই যে এখানে যে ক্লোরিন আছে এর জন্য এটার নাম হচ্ছে কি মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড। তার মানে এটার আরেকটা নাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, এর অপর নাম হচ্ছে কি অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড। এখন প্রশ্ন করতে পারো ম্যাম এটার আরেকটা নাম কেন দিলেন, এটার নাম অ্যালকাইল হ্যালাইড কেন হইলো? দেখো CH3 এটা হচ্ছে অ্যালকাইল মূলক, আর ক্লোরিন এটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, তার মানে এর নাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। তাহলে আমাদের বেশি পরিমাণ প্রশ্ন হবে মিথাইল ক্লোরাইড এবং অ্যালকাইল হ্যালাইড, মানে মেইন ফোকাসটাই তোমাদের থাকতে হবে অ্যালকাইল হ্যালাইড। তোমার অনেকগুলো সৃজনশীলের গ এবং ঘতে দেখবা যে অ্যালকাইল হ্যালাইডের দরকার আছে, ঠিক আছে? তখন তোমাকে ওখান থেকে ওই প্রশ্নের অ্যান্সার করার জন্য তোমাকে এই যে অ্যালকেনের যে ক্লোরিনের সাথে বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়ার প্রথম ধাপে তোমাকে চলে আসতে হবে, ঠিক আছে? তোমরা এটা মাথায় নাও যে আমাদের সৃজনশীল প্রশ্নে যদি আমাদের অ্যালকেন থেকে প্রশ্ন হয়, আমাদের এই এক নম্বর রিঅ্যাকশনটা সবচেয়ে বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এবার দেখো বিক্রিয়াটা আমি আবার রিপিট করতেছি। তাহলে দেখো অ্যালকেন অর্থাৎ মিথেনের সাথে যদি ক্লোরিনকে বিক্রিয়া করে, অর্থাৎ ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া করি, তাহলে দেখো এই যে আমাদের অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কমে যাবে আর একটা করে ক্লোরিন সেখানে কি করবে, প্রবেশ করবে। এই যে দেখো CH4 তিন চারটা হাইড্রোজেন ছিল, একটা কমে গেছে, এরপর একটা ক্লোরিন প্রবেশ করছে। তাহলে অবশিষ্ট অর্থাৎ বের হওয়া হাইড্রোজেন এবং অবশিষ্ট ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করবে। এরপর দেখো বিক্রিয়াটা পরের ধাপে যে আমরা বিক্রিয়াগুলো করব, সেই বিক্রিয়াগুলো করব হচ্ছে আমাদের এই যে প্রথম উৎপাদ থেকে, ঠিক আছে? অর্থাৎ প্রথম বিক্রিয়ার যে উৎপাদটা, প্রথম উৎপাদটা, এই উৎপাদটাই হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপের বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তাহলে এখন দেখো প্রথম উৎপাদটা হচ্ছে ক্লোরোমিথেন। আবার দেখো ক্লোরোমিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করবে, এই যে দেখো একটা হাইড্রোজেন বের হয়ে যাবে আরেকটা ক্লোরিন প্রবেশ করবে। তার মানে দেখো এই যে দেখো কয়টা ছিল CH3, তার মানে একটা হাইড্রোজেন কমে যাবে, তার মানে CH2, এরপর একটা ক্লোরিন প্রবেশ করবে, তার মানে আরেকটা একটা ক্লোরিন ছিল আরেকটা প্রবেশ করলে কি ক্লোরিন 2, ঠিক আছে? এবার দেখো এইভাবে বিক্রিয়াটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত, মানে ততক্ষণ পর্যন্ত বিক্রিয়াটা চলবে যতক্ষণ মানে কি মূল উৎপাদে হাইড্রোজেন উপস্থিত থাকবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের অ্যালকেনের বিক্রিয়া। দেখো এখান থেকে প্রথম বিক্রিয়াটা এবং তোমরা শেষের বিক্রিয়াটা হচ্ছে বেশি পরিমাণ মাথায় নিবা। এবার দেখো এই বিক্রিয়ার ভেতর থেকে অর্থাৎ প্রথম বিক্রিয়া থেকে যে প্রশ্নটা আমাদের বেশি পরিমাণ সৃজনশীলে আসে এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড। তাহলে দেখো তোমাকে প্রশ্নের ভেতরে তোমার ইথেন দিয়ে দিছে, ধরো প্রশ্নের ভেতরে তোমাকে ইথেন দিছে, ঠিক আছে, কিন্তু তোমার অঙ্কটা মানে প্রশ্নটা সলভ করার জন্য তোমার ইথাইল মানে অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ ইথাইল ক্লোরাইড প্রয়োজন। তখন তুমি কি করবে? তখন তোমার কাজ হচ্ছে ইথেনের সাথে ক্লোরিন বা ব্রোমিন যে কোনো একজনকে বিক্রিয়া, তবে ব্রোমিন থেকে আমাদের বেশি পরিমাণ বিক্রিয়া হয়, এর জন্য আমি ব্রোমিন থেকে বিক্রিয়াটা দেখাচ্ছি ইউভি রশ্মির উপস্থিতি। তাহলে দেখো তো কি বলছি, প্রথম যন্ত্র ঠিকই থাকবে, এরপর দ্বিতীয় কার্বন থেকে একটা হাইড্রোজেন কমে যাবে আর একটা ক্লোরিন এখানে প্রবেশ করে, প্লাস হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। তার মানে দেখো তাহলে ইথেন থেকে আমরা কি পাইলাম, ইথেন থেকে পেয়ে গেলাম হচ্ছে ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড, ঠিক আছে। তাহলে ইথেন থেকে আমরা পাইলাম হচ্ছে ইথাইল ক্লোরাইড, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে অনেক বোর্ডে আসা একটা প্রশ্ন, আমি তোমাদেরকে বলে দিলাম। তার মানে দেখো এই প্রশ্নটা অনেক সময় লাগে। দেখো আমার অঙ্কতে মনে করো প্রশ্নতে ইথেন দিয়ে দেয়, ঠিক আছে, ইথেন দেয় অথবা অসম্পৃক্ত হাইড্রোকার্বন দেয়। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কথা মানে হচ্ছে ইথেন এবং ইথাইন। তখন আমার ওই প্রশ্নটা সলভ করার জন্য আমার ইথাইল ক্লোরাইডের প্রয়োজন হয়। তখন আমাকে কি করতে হবে, ওই যে অ্যালকেনের যে প্রথম বিক্রিয়া, এই বিক্রিয়াতে চলে আসতে হবে। তোমরা যদি প্রত্যেকটা মানে জৈব রসায়নের প্রত্যেকটা পার্ট যদি এভাবে পড়ো তাহলে দেখবা যে জৈব রসায়নটা তোমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এবার চলো হচ্ছে আমাদের অ্যালকেনের যে আমাদের দ্বিতীয় আরেকটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়াটা পড়ে ফেলি। তাহলে আমাদের সেকেন্ড বিক্রিয়া হচ্ছে দহন বিক্রিয়া, ঠিক আছে। সেকেন্ড বিক্রিয়াটাই হচ্ছে আমাদের কি, দহন বিক্রিয়া। তাহলে 2 নম্বর বিক্রিয়াটা হচ্ছে দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া, ঠিক আছে। অর্থাৎ মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং তাপশক্তি উৎপন্ন করে, তাপশক্তি অর্থাৎ উৎপন্ন করে। তাহলে দেখো এই বিক্রিয়াটা খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না, তবে মাথায় রাখতে হবে, কারণ বোর্ড যে কোনো সময় যে কোনো প্রশ্ন আমাদের চেঞ্জ করতে পারে, ঠিক আছে। তাহলে এবার দেখো, তাহলে অ্যালকেনের দুইটা বিক্রিয়ার ভেতরে হচ্ছে আমাদের প্রথম বিক্রিয়ার প্রথম যে চারটা বিক্রিয়ার ভেতরে প্রথম বিক্রিয়াটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, আর বাকি বিক্রিয়াগুলো হচ্ছে আমরা মাথায় রাখবো, আর এই বিক্রিয়াটাকে আমরা মাথায় রেখে দিব, কারণ প্রশ্ন হচ্ছে যে কোনো সময় যে কোনোভাবে হতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের অ্যালকেনের বিক্রিয়ার সমূহ, ঠিক আছে। এর পরবর্তী ক্লাস হচ্ছে আমরা অ্যালকেনকে কই কই থেকে আমরা উৎপন্ন করতে পারবো এই সম্পর্কে জানবো। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।